আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আপনাদের কাছে আমার প্রশ্ন রইল, এই যে হাসনাত আবদুল্লাহরা সার্জিসরা যে চেতনা বিক্রি করতেছে হাসিনার মতো, তো তারা কার কাছে বিক্রি করতেছে? ঘুরে ফিরে তো এই আমাদের কাছেই বিক্রি করতেছে নাকি এই চেতনা? এখন আমরা কারা? আজকে সে রুমিন ফারহানার বিরুদ্ধে যেই চেতনা বিক্রি করার চেষ্টা করতেছে, তো এই রুমিন ফারহানার অবদান কি হাসনাত সার্জিসের চেয়ে কম ছিল জুলাই অভ্যুত্থানে? জুলাই অভ্যুত্থান কয়দিনের ছিল আপনাদের দৃষ্টিতে? যদি 36 দিনের হয়, আচ্ছা 36 দিনেই ধরলাম, 1 to 1, মানে হাসনাতের 36 দিনের সকল প্রকার ভিডিও এবং রুমিন ফারহানার 36 দিনের সকল প্রকার ভিডিওগুলো জাস্টিফাই করুন। দেখেন জুলাই অভ্যুত্থানে এই ভিডিওগুলো জাস্টিফাই করলে কোন ব্যক্তি এগিয়ে থাকে? মানে আমি দলের কথা বলতেছি না, এনসিপি এখন একটি রাজনৈতিক দল, বিএনপি পুরানো একটি রাজনৈতিক দল, দলীয়ভাবে কে কতটুকু অবদান রেখেছে সেই ব্যাপারটায় যাচ্ছি না। ব্যক্তি হিসেবে আজকে তো আপনারা রুমিন ফারহানাকে ব্যক্তিগতভাবে অ্যাটাক দিয়েছেন, তো ব্যক্তিগতভাবে 1 to 1 Hasnat, Sarjis এদের 36 দিনের জুলাই অভ্যুত্থানের 36 দিনের আমলনামা এবং রুমিন ফারহানার 36 দিনের আমলনামা, এই 36 দিনে অবশ্যই প্রত্যেকেরই ভিডিও আছে, ফুটেজ আছে। এই 36 দিনে কেউ কিন্তু আপনার বাসার ভিতরে যতক্ষণ ছিল ততক্ষণও মানুষ অনলাইনে কার্যক্রম চালিয়ে গেছে। মানে অনলাইন প্ল্যাটফর্ম কিন্তু বাংলাদেশে একেবারে হাসিনার ভিত কাঁপিয়ে দেওয়ার জন্য অনলাইন প্ল্যাটফর্মটাই সর্বোচ্চ ভূমিকা রেখেছে। তো এই অনলাইন প্ল্যাটফর্মে বা ভিডিও ফুটেজে, সিসিটিভিতে, বিভিন্ন চ্যানেলে, গণমাধ্যমে যেখানে যা ভিডিও আছে সবগুলো ভিডিও পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই বাছাই করেন। দেখেন এই হাসনাত সার্জিসের চেয়ে হাজার গুণ অবদান বেশি ছিল জুলাই অভ্যুত্থানে রুমিন ফারহানার, এবং কি সরাসরি রাজপথে, শুধুমাত্র ঘরে বসে থেকে না, শুধুমাত্র অনলাইনের মধ্যে না, সে সরাসরি রাজপথে যে ভূমিকা রেখেছে সেই ভূমিকাগুলো এখনও আপনারা, বেশি দিন তো পুরনো হয় নাই, এক বছর আগের ঘটনা মাত্র, এক বছর আগের ভিডিওগুলো আপনারা 36 দিনের জুলাই অভ্যুত্থানের 36 দিনের পুঙ্খানুপুঙ্খভাবে এই ভিডিওগুলো আপনারা জাস্টিফাই করেন, তাহলে দেখবেন হাসনাত সার্জিসের চেয়ে হাজার গুণে গিয়ে আছে রুমিন ফারহানার অবদান। ধন্যবাদ সবাইকে, সবাই সত্য বলবেন। রুমিন ফারহানা যদি অপরাধী হয় অপরাধের শাস্তি দেবেন, কিন্তু জুলাই অভ্যুত্থানে তার ভূমিকা নিয়ে কেউ ব্যঙ্গাত্মক দৃষ্টিভঙ্গি দিবেন না।